ওয়ালের নতুন কি কালেকশন চলে আসছে
ভাই একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে আর রাজকীয় ডিজাইন। রেট হবে 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস। আর সাইজ হবে 8 12, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস। এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
দেখেন, নতুন নতুন এগুলো কিন্তু bathroom, কেচেন রুম, হ্যাঁ বেডরুম সব জায়গায় ইউজ করতে পারেন।
জি, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
যাদের বাজেট কম তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
জি, বাজেট ফ্রেন্ডলিটাই 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
দেখেন আচ্ছা,
এগুলো অবশ্য 10 16, এগুলো রেট হবে পার স্কোয়ার ফিটে 60 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা।
এই যে উপরে কিন্তু আছে, এগুলো কি চাইনিজ?
জি, এগুলো চাইনিজ 200 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট। এটা 225 টাকা পার স্কোয়ার ফিট, 215 টাকা পার স্কোয়ার ফিট, 225 টাকা পার স্কোয়ার ফিট, 218 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন আরো কিন্তু হিউজ কালেকশন আছে। এগুলো কিন্তু চাইনিজ দেখালাম, এখন এই সাইডেও কিন্তু দেশিগুলোও আছে। তো এগুলো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কোথায় আসতে হবে?
জি, দেশিগুলো আসতে হবে অন্তরায়। তার অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 20টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিন।